দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীরবন্দর হাটে এবং আপনারা দেখছেন এখানে কুরবানির ষাঁড় গরু। আমরা একটু শুনবো কেমন দামে আজকে এখান থেকে এই গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। এই হাটটি হচ্ছে চিরিরবন্দর থানায় অবস্থিত আর দিনাজপুর জেলার মধ্যে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে বসে। বৃহস্পতিবারের হাটটি হচ্ছে বড় হাট। আপনার কেমন পার পিস চাচ্ছেন?
পার পিস 2 লাখ করে চাইছি,
2 লাখ করে। কেমন দাম দিচ্ছে?
দাম দিয়েছি 80 85।
1 লাখ। তো কি 2 লাখই বিক্রি না একটু কম টম আছে?
অত না কম বেশি হইবে
এক না কম বেশি হইবে। তিনটা আছে না? তিনটা দেখছি আমরা। কত ভাই?
ভাই দাম চাচ্ছি 1,60,000,
1,60,000। আর কত কছে?
20,000 করেছে,
20,000 করেছে। কেমন টার্গেট কেমন?
40 হলে ছাড়ি দেবো। হাসিনা সরকার নাই, দেশে তো অবৈধ সরকার, দেখি ব্যবসা এবার চলেছে না।
ব্যবসা চলেছে না, ব্যবসা চলেছে না, যে কোনো সরকার।
হ্যাঁ, যে কোনো সরকার আইলে ভালো ব্যবসা চলিবে। হ্যাঁ,
আচ্ছা, PSP।
পেজের নাম কি? PSP।
হ্যাঁ দেখছিলাম, এখানেও দেখছিলাম। কিরে বিক্রি টিক্রি হয়ে গেল নাকি সব?
এটা বিক্রি হয় নাই ভাই।
এগুলা বিক্রি হয় নাই, খালি কিনতেছিস?
হ্যাঁ ভাই,
কেমন বাজার আজকে?
বাজার ভাই গত তুলনায় আজকে বেশি লাগতেছে।
মানে চাঁদ উঠছে সেজন্য বেশি,
চাঁদের উঠার কারণে হয়তো বেশি, দামের চাচ্ছে বেশি।
দামে চাচ্ছে বেশি, দামই চাচ্ছে বেশি। দর্শক আমরা দেখছিলাম আজকে। এটা কি বেচা? এটা কি বেচা? কত বেচছে রে? 1,80,000। 1,80,000 টাকা এটি বিক্রি হয়ে গেছে।
আমি মিডিয়াম গরু কিনলাম
মিডিয়াম ছোট সাইজ। কেমন দামের মধ্যে দেখি?
এগুলা কত করে
3,10,000 ভাই।
চাওয়া? লটে তিনটাই 3,10,000, 3,10,000 লটে কিনছে তিনটা।
হ্যাঁ, তিনটে লটে কি ওটা দাঁতে নাই, দাঁত বলে হয়নি, দাঁত হয়নি বলে 2000 হোক 4000 হোক হয় নিবে নাই।
এখানে দেখছি একসঙ্গে তিনটি গরু আছে। আমরা তিনটি গরুর একটু দাম শুনে নেই। কয় দাঁত করে? 4 দাঁত করে বয়স। বাপরে বাপ,
করে বস ভাই,
4 দাঁত করে বয়স,
হ্যাঁ বস, দাম রাখছি 1.5 লাখ করে পিস।
পার পিস 1.5 লাখ,
দাম বলতেছে 1,20,000 করে বলতেছে।
1,20,000 করে বলতেছে।
হ্যাঁ, তাকে 1.5 লাখ 40 হলে ছাড় দেবো।
তো কেমন টার্গেট কেমন? 1,40,000 করে।
40। এখন কাস্টমার নামে নাই, কাস্টমার নামবে এখন, নামলে দিয়ে
এখনই নামবে, নামলেই দিয়ে দিবে, কাস্টমার নামে নাই। 100 ওজন আছে না? 140 করে লাগবে। কারো যদি প্রয়োজন পড়ে নিতে পারেন। আমরা দেখছি রানীরবন্দর হাট, দিনাজপুর জেলার। দেখি আরো গরু দেখবো আমরা, একটু ঘুরে ঘুরে দেখি। কত ভাই, কত এটা দাম? কত? 1,80,000। কত কছে? 30। তাহলে তো 50ই নাই। তা কি হবে তাহলে এখন? যা করে 1,30,000 করে, 1.5 লাখ চাচ্ছে, 1,80,000 যাচ্ছে। হ্যাঁ বস না, কত এটা? কত?
দাম চাচ্ছি 60,
1,60,000। কেমন দাম দিচ্ছে?
দাম বলতেছে 40,
40। তো কেমন টার্গেট কেমন?
50 হলে দিয়ে দেবো।
50। 150 হলে দিয়ে দিবে।
এখানে একটি লট, লটে লটে গরু আছে। এগুলো কি পার পিস নাকি আলাদা আলাদা দাম?
হ্যাঁ,
আলাদা আলাদা না পার পিস?
পার পিস আলাদা আলাদা।
পার পিস কত করে? কত করে?
এ 10-15 পর্যন্ত করে, 1 লাখ 10 15।
কোন দুটা?
এ দুইটা 2 লাখ পার করে।
2 লাখ 20-25 বলে, 2 লাখ 20-25।
20-25।
আর এগুলা?
এটা 1 লাখ 20 কয়,
এটাও 1 লাখ 20 কয়। এটা কত চাওয়া?
1.5 লাখ।
1.5 লাখ। আর ওই দুটা?
এটা আমার না,
ওই দুটা, এই দুটা তোমার? দুটাই তোমার? এটা কত যাচ্ছিস ভাই? 200। আর এটা 210। এটা ওইটাই 200। কেন, এটার কি মাংস বেশি? ওজন বেশি আছে। আচ্ছা, কেমন দাম দিচ্ছে এগুলার? ভাঙতে বলতেছে 200। কত? 55-60। আর ওইটা 150-র মধ্যে, 150 ভাঙতে বলতেছে। এটা বলতেছে 55-60, এটা 150 ভাঙতে বলতেছে। দেখছিলাম আমরা আজকে রানীরবন্দর হাট, দিনাজপুর জেলার যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে একটি ক্রস জাতের বড় ষাঁড় গরু দেখছি। দেখছেন সারি সারি করে গরু বাঁধা আছে। আমরা আপনাদের হাটটির পরিস্থিতি একটু দেখাই। আসলে ভাই কত এটা?
দাম চাইছে 135,
135। কত পড়ছে ভাই?
দাম বলতেছে 10,000।
10,000। 135 চাওয়া, 110 বলে।
গরুগুলো দিবে তাহলে আর তোরা কি কইলে দাও, দিয়ে দাও। এ ভাই একটা ইয়া ভয় দেওয়া নেবে না ভাই, ভয় একটা দেবো, টাকা আপনাকে দেবো কিছু, ভয় একটা আমাদের ইয়ে করে দেন, ইউটিউবের দেন।
হুম হুম দিতে হবে। চাচা কটা? দুইটা?
না না,
এটা কত চাইছেন? এটা
দাম আছে 35,
135। কত কত চাচা?
10 12
10-12। তো কেমন টার্গেট কেমন?
20 হলে দিব।
120। 120।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা একটা আর এটা একটা জোড়া নাকি রে?
জোড়া আছে তো,
জোড়া না?
এইটা জোড়া,
ও, এইটার সঙ্গে ওইটা জোড়া। তো এইটা কত? এইটা কত দাম?
এটা চাওয়া দাম 30,
30। কত আছে এটা?
20 হলে দেওয়া যাবে।
20 হলে দেওয়া যাবে। এটা কত রে?
দাম থেকে 150,
150। কত করছে এটা?
30, 32,
30, 32। তো
40 ভাঙাইতে পারে।
কেমন টার্গেট কেমন?
তাহলে 40 একটু পারলে দেওয়া যাবে।
40।
গরু 5.5 মণ ওজন, গরু 5.5 মণ ওজন আছে।
5.5 মন
গরু বস্তু ছাড়া কিছু নেই।
গোস্ত ছাড়া শুকাবে না, শুকাবে না, না
দিনও গাড়িতে থাকলে শুকাবে না, অনাহারে থাকলেও শুকাবে না। একটু যদি বৃষ্টির পানি হয় তাহলে গরু ফুলবে।
ফুলবে। আচ্ছা দর্শক দেখলেন আজকে আমরা দিনাজপুর জেলার রানীরবন্দর হাটে থেকে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
আর একটা লাল আছে।
ধন্যবাদ।